হাসপাতালের বেডে শুয়ে উচ্চ মাধ্যমিক দিচ্ছেন নাজমা মণ্ডল। তিনি বনগাঁর ঘাটবাও রামচন্দ্রপুর হাই স্কুলের ছাত্রী। তার পরীক্ষা পড়েছিল বনগাঁর শক্তিগড় হাই স্কুলে। বছরখানেক আগে নাজমার বিয়ে হয়েছিল ঘাটবাওর এলাকায়। তিনি সন্তান সম্ভবা ছিলেন। প্রথম পরীক্ষা দেওয়ার পর পেটে ব্যথা নিয়ে শনিবার বনগাঁ মহকুমা হাসপাতালে প্রস্তুতি বিভাগে ভর্তি হন। রবিবার সিজারের মাধ্যমে একটি ছেলে সন্তান হয় তার। সোমবার নাজমা পরীক্ষা দেওয়ার ইচ্ছা প্রকাশ করতেই হাসপাতালে তার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করল স্কুল ও হাসপাতাল কর্তৃপক্ষ।
ও কী আর বলবো, ওর ইচ্ছা ছিল, এখন আশাটা যদি পূর্ণ হয় সবারই ভালো লাগবে। সবাই মিলে সহযোগিতা করা হচ্ছে। হ্যাঁ, যদি ভালো তো লাগছে, হলো ছেলে হয়েছে, সবাই খুশি হয়েছে।
ভালো লাগছে?
এখন পরীক্ষায় যদি বসেছে, যদি পাশ করতে পারে আরও সবাই খুশি হবে। আগামী দিন পড়ারও ইচ্ছা আছে।
হ্যাঁ, আপনার মেয়ে কি আহ, পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ,
কি পরীক্ষা দিচ্ছে?
আজকে ইংলিশ পরীক্ষা,
উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে।
উচ্চ মাধ্যমিক ইংলিশ পরীক্ষা আজকে।
হসপিটালে কেন?
হসপিটালে প্রেগনেন্ট ছিল তো বাচ্চা হওয়ার জন্য নিয়ে এসেছিলাম।
বাচ্চা হয়েছে মেয়ে?
হ্যাঁ হয়েছে,
কবে হয়েছে?
রবিবারের সকাল নটার সময়
বেডে বসে কি পরীক্ষা দিচ্ছে?
বেডে বসে পরীক্ষা দিচ্ছে।
সুস্থ আছে?
হ্যাঁ,
কবে বিয়ে হয় কবে?
ফাল্গুন মাসের পঁচিশ তারিখে গত বছর।
এরকম ভাবে আপনার মেয়ে আহ, পরীক্ষা দিচ্ছে, কেমন লাগছে, কি বলবেন?
ভালো লাগছে, মেয়ে পরীক্ষা দিতে পারছে তার জন্য ভালো লাগছে।
সবাই কি সহযোগিতা করছে?
হ্যাঁ, সবাই মিলে সহযোগিতা করছে।
আপনার মেয়ের নাম?
নাজমা মণ্ডল,
কোন আহ, কোন স্কুল?
ঘাটবাঙর স্কুল,
কোন স্কুলে সিট পড়েছিল?
শক্তিগড়।
আপনার নাম?
লিপিকা মণ্ডল।
পরীক্ষা দেওয়া কি সম্ভব হলো, মানে কি হবে?
হ্যাঁ, ওই মাটি ভর্তি হয়েছিল আমার আন্ডারে, লেবার পেন নিয়ে, প্রসবের ব্যথা নিয়ে ভর্তি হয়েছিলেন। তো ওনার নর্মাল ডেলিভারির চেষ্টা করা হয়েছিল, কিন্তু নর্মাল ডেলিভারি পদ্ধতি যেটা, সেটা প্রোগ্রেস না করায় ওনার সিজার করা হয়েছে। তো সিজার টেবিলে সিজারিয়ান সেকশান করার সময় সিজারিয়ান অপারেশন টেবিলে ও বলে যে স্যার আমি তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, আমি পরীক্ষা দিতে চাই। তো তো সেই মতো করে সমস্ত রকমের যা যা ব্যবস্থা নেয়ার ও যাতে পরীক্ষা দিতে পারে, এবং সিজারিয়ান সেকশানের পরে আমি হাসপাতালের যে আমাদের সুপারিনটেন্ডেন্ট স্যার আছেন, ওনাকে ইনফর্ম করি যে একটি মেয়ে এরকম পরীক্ষা দিতে চায়, ও খুবই উৎসাহী। তো সেই মতো তারপরে আমাদের হাসপাতাল কর্তৃপক্ষ অত্যন্ত কম সময়ের মধ্যে ব্যবস্থাটা করেছেন এবং মায়ের এবং বেবির যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় তার জন্য হাসপাতাল সব রকমভাবে সাহায্য করেছে।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।